কিন্তু আমি কমাই দিয়ে দিলাম।
এটা হচ্ছে ঝুমা কবুতর ভাই,
দর্শক অনেকদিন পরে মনে হয় এরকম চোখের কবুতর দেখলাম, দেখেন না ভাইব্রেট করবে ভাই, এটা আমি আপনি বললাম না দেখি।
কেমনে দেখেন আপনি থেকে নিতে পারবো। বাচ্চার দেখাইলাম না,
কবুতর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আশা করি
ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে ভাই।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা হচ্ছে পেঁচা মাদি ভাই, কিন্তু একটাও কালা মানে সাদা পণ নাই একদম ভাই।
কত চাইলেন এই পেয়ারটা? ঠিক আছে,
যদি হাটঘাটে চিন্তা করেন ভাই, হাটঘাটে ওর থেকে বেশি দামে নিতে ভাই, মানে সহজ কথা ভাই,
নিয়ে আস। ঠিক আছে ভাই।
কি হয়ে যাবে। এই পেয়ারটা ভাই 2500 টাকা ভাই।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কিন্তু আজকে চলে আসছি অনিক ভাইয়ের ছাদে। অনিক ভাইয়ের ছাদে বেশ কিছু কবুতর কালেকশন আগেই হয়ে গেছে, যদিও শুক্রবার ভিডিও দেওয়ার কথা, শুক্রবার হয়তো বা ভাই ভিডিওটা দিবে না, মানে আগামীকাল। আজকে বৃহস্পতিবার ওনার ভিডিওটা করতেছি। তো যারা দেখতেছেন আশা করি গিরিবাজের মধ্যে পাল্লা লাইনের কবুতর যারা আসলে চান, ছাড়াছাড়ি করতে চান, বাচ্চা কাচ্চা, তারা ইনশাল্লাহ দেখেন ভিডিওটা, হয়তো বা আপনার পছন্দের কোনো না কোনো একটা কবুতর মানে পেয়ার পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং দু একটা কবুতর আছে যা ভালো ভালো মানুষের কবুতর, যা শুনলে আপনারা নিয়ে নেবেন। তো এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা একটু পুরোটা দেখতে হবে, না টেনে দেখার অনুরোধ রইল। এখানে কয়েকটা কবুতর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আশা করি <clears throat> ভিডিওটা উপভোগ হবে ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি ভাইয়ের সাথে কথা বলে। অনিক ভাই আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। তো ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা ভাই, ঠিক আছে।
প্রথম কি দেখাবেন?
প্রথম আপনার একটা আর্মি কবুতর শুরু করবো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ,
কবুতরটা আমাদের এলাকার কবুতরই, ঠিক আছে। যারা অনেক উড়াইতে চায় যে লং টাইম কবুতর উড়াইবো, তাদের জন্য পেয়ারটা ভাই।
পুরোনোর জন্য যে কবুতর একেবারে কিছু বোঝেন না, সেও এটা দেখলে বুঝবেন যে না এগুলো কবুতর উড়বে ইনশাআল্লাহ। একটা একটু ধরে দেখাই দেন, নর বা মাদি,
জি ভাই, নতুন কবুতর ভাই, লং টাইম সার্ভিসিং পাবেন। এই যে ভাই,
চোখটা দেখাই দেন
জি চোখটা ভাই।
ইনশাআল্লাহ। মাদিটাও ধরেন, ঠিক আছে। প্রথম পেয়ারটাই কিন্তু অনেক কিউট একটা পেয়ার দর্শক দেখেন। কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই, ফিক্স 1500 টাকা রাখুন ভাই।
1500?
জি ভাই, জি ভাই, একদম 1500 ভাই, কোয়ালিটি 100% ভাই।
একদম 1500?
আচ্ছা, তারপর 1400 টাকা রাখুন ফিক্স ভাই।
দর্শক 1400 টাকা পেয়ারটা,
নটটা ভাই অনেক উন্নত মানের একটা নর ভাই।
ঠিক আছে। তারপর কি দেখবো সেকেন্ড পেয়ার?
ভাই একটা সাপচিলা পেয়ার দেখাম ভাই, মাদিটা ডিপজল কাকার কবুতর, ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে। এই যে নটটা দেখেন, নটটা উঠতির জন্য ভাই অনেক ভালো কবুতর ভাই, সাইজও মাশাআল্লাহ বিশাল। মাদিটা হ্যাঁ, মাদিটা ট্যাগ লাগাই না আছে ভাই, ঠিক আছে।
মাদিটা অনেক সুন্দর। মাদিকে দেখাবেন ধরে?
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
মাদিটা
এই যে ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে ভাই। চোখ দেখেন ভাই,
ঠিক আছে। এটা কত জন ভাই?
এটাও 1400 টাকা রকম ভাই।
1400।
জি ভাই।
দর্শক এই প্যাডটা কিন্তু 1400 টাকা।
ভাই মাদিটা আমার 1000 টাকা কিনা পড়ছে ভাই, বুঝছেন, দিয়ে দিলাম
ঠিক আছে ভাই। চোখ দেখেন মাশাআল্লাহ,
ভাই। কালো গলার লাইন একটা ভাই, যারা ছাড়াছাড়ি করতে চায় বা অনেক লং টাইম উড়াইতে চায় ভাই, তাদের জন্য পেয়ারটা ভাই।
মাশাআল্লাহ।
আমি একটা জিনিস আপনারা না দেখাইলেই না ভাই, মাদিটা অনেক অনেক হাই বোল্টের কবুতর ভাই, কথা বলছেন, তারপরেও ভালোর তো কোনো বিকল্প নাই।
এটা মাদি মানে শেষ নাই।
জি ভাই। এই দেখেন ভাই, এই যে এই সাইডগুলো দেখেন, এটা পূর্বের পর দেখছেন ভাই, উড়তে উড়তে নাই বানালেছে, পরে এগুলো টাইনা দিয়েছে, এগুলো সব ক্ষয় হয়ে গেছিল ভাই, ঠিক আছে। পরে জিত করে বেঁচিয়ে গেছে অনেক উড়ে ভাই। দেখেন ভাই
চোখ না আগুন।
আগুন ভাই। আর মাদিটা ভাই একটা মানে কালো গলা একটা পুরান লাইনের কবুতর এটা ভাই। এগুলো হচ্ছে র কবুতরের বাচ্চা ভাই, যেগুলা দেখবেন এগুলো সচরাচর আপনার দেখবেন না সব সময়, এগুলা একদম দর্শকের কবুতর ভাই, ঠিক আছে। এই টোটাল পেয়ারটা ভাই,
কত জন ভাই প্যাডটা?
এই পেয়ারটা 2000 টাকা পড়বো ভাই। যারা অনেকক্ষণ উড়াইতে চায় তাদের জন্য এই পেয়ার।
2, একদম 2।
জি ভাই। ভাই জান 1800 টাকা ফাইনাল রাখুন ভাই।
1800 দর্শক ফাইনাল। অনেক সুন্দর একটা পেয়ার, যারা নিবেন উড়ানোর জন্য নিশ্চিন্তে নিতে পারবেন বাচ্চা কাচ্চা।
আর সচরাচর পাবেন এইগুলা কবুতর ভাই, এক চান্স নেওয়ার অনুরোধ রইল।
মাশাআল্লাহ। কি দেখবো ভাই?
তারপরে ভাই সিলভার একটা পেয়ার দেখামু, মাদিটা হচ্ছে পেঁচা মাদি ভাই, মানে আমি নাম দিছি পেঁচা, মানে পেঁচার মতন দেখা যায় ভাই।
পেঁচা না, মাথাটা গোল ওরকমই।
তারপরে টোটাল পেয়ারটা ধাম ভাই, দেখেন
মাশাআল্লাহ। পেয়ারটাকে দেখেন, পরে হাতে ধরে আবার দেখাচ্ছি দর্শক,
নটটা কিন্তু বেজি কবুতর ভাই, কথা বলছেন, যারা চিনে তারা বুঝবো।
একটু ধরে দেখি ভাই।
নটটা দোনটাই দেয়,
দুইটাই দেখেন।
এই যে ভাই নট.
নটটা
জি
সাদাগুলো কালো হইতেছে দর্শক।
সময় লাগবে একটু, এই আর কিছু না। এই যে কালো হয়ে গেছে না এটি, প্রত্যেকটা কবুতর ডিমের উপরে আয়া পড়ছে ভাই।
কত জন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আজকের বাজারে কোনো দামাদামি না করলে 1500 টাকা ভাই।
1500।
জি ভাই 1500 টাকা ভাই।
ঠিক আছে ভাই, সুন্দর একটা পেয়ার দর্শক, 1500 টাকা। দেখেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই সাপচিলা কবুতর দেখাম ভাই, এগুলা সাপচিলা কালো গলা যে যেটা বলে। নর্মাদি দোনোটাই ডিপজল কাকার কবুতর ভাই, কথা বুঝছেন? নটটার ট্যাগ নাই, হ্যাঁ মাদিটার ট্যাগ আছে ভাই, দোনোটাই ওনার কবুতর ভাই।
দুইটাই যে কোনো একটা একটু ধরেন।
জি জি মাদিটাই দেখাই দিই, মাদিটা সাপচিলা কবুতর, এ দেখেন ভাই ট্যাগ লাগিয়ে আছে, ওনার ঘরের বাচ্চা কিন্তু এগুলা ভাই। হ্যাঁ এটা বুঝা নিয়েন যে এরা লোকাল বিট পালে না ভাই, কথা বুঝছেন? কবুতরের চেহারা যেটাই হোক কিন্তু এরা লোকাল বিট পালে না
কত পড়বে এই পেয়ারটা?
ভাই। নটটা দেখা দিই, নটটা অনেক ভালো একটা লাইনের কবুতর তো ভাই। দেখেন ভাই চোখটা দেখেন, চোখের আকৃতি দেখেন, এগুলোর বাচ্চা সব র হইব ভাই, ঠিক আছে।
কত চাইলেন এই পেয়ারটা?
এই পেয়ারটা 1800 টাকা ফাইনাল ভাই।
এই ফাইনাল।
জি ভাই নটটার দামই 1800 টাকা আছে ভাই। আসলে যারা বুঝে তাদের বলতে হইব না, এটা হলো মূল কথা।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
তারপরে সিলভার একটা পেয়ার দেখাম ভাই, মানে কতটুকু কি এটা ছাড়লে বুঝতে পারবেন। নর্মালি দোনোটাই ছেড়ে দিলাম, দাঁড়া বাবা।
ধরেন একটু, যে কোনো একটা।
জি মাদি নয় দোনোটাই ভাই দেখেন, ভালো করে দেখেন, এদিকে কিন্তু একটা কালো মানে সাদা পণ নাই ভাই, সব কালো কেটে দিছে। হ্যাঁ ভাই এই দেখেন ভাই, এটা কিন্তু এক দশকের কবুতর ভাই, এটা আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
নটটা
এই হচ্ছে পেয়ারটা, কত চান?
জি ভাই, এখানে আসো ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, আজকের বাজারে ফাইনাল 3000 টাকা রাখুন ভাই।
3000 একদম
জি ভাই, একদম 3000 ভাই, সিলভার কবুতর তো ভাই।
ঠিক আছে। মাশাআল্লাহ, সিলভার কবুতর দেখেন দর্শক। আবার একটু দেখি পিঠটা,
জি ভাই।
মাশাআল্লাহ।
ভাই এগুলা প্যাকেজে দিন ভাই।
একটা রাখেন, একটা নিয়ে আসেন,
নর, এই লাভ দিবি না। মাদিটা ভাই, মাদিটা, এই চোখ দে, এই ভাই চোখটা ধ্যান ভাই।
নটটা নিয়ে আসেন।
নটটা নিলাম, নরই তো ভিতরে। এই যে ভাই নটটা ভাই,
একটা নটটা দর্শক কত সুন্দর মাশাআল্লাহ।
নটটা ভাই যদি যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য পেয়ার গুলা ভাই। দেখেন চোখ, যেমন কালার সুন্দর ভাই, কবুতরের মধ্যে সবকিছুই থাকতে হবে ভাই, কালার উঠতি সব থাকতে হবে ভিতরে ভাই। ভাই দুইটা পেয়ার একসাথে দেবো আজকে, নিয়ত করছিলাম এটার।
এই সিলভার প্যাডটার সাথে আর কি দিতে চান?
সেমি সিলভারই দুম ভাই।
আচ্ছা নিয়ে আসেন।
এই দাঁড়ান।
সিলভার একটা পেয়ার, দুইটা পেয়ার একসাথে প্যাকেজ মূল্যে যাবে
জি।
মাশাআল্লাহ।
এই
ভাই সেকেন্ড পেয়ারটা কত চান? সেই সাথে দুই পেয়ার একসাথে কত চান?
ভাই এখানে মূল কথা হচ্ছে এখান থেকে যে কোনো পেয়ার নিব 2000 টাকা, যদি দুই পেয়ার একসাথে নেয় 3500 টাকা ভাই।
3500।
জি ভাই, আলা চিন্তা করে দেখেন ভাই, এই যে একটা নট দেখাই ভাই, এই নটটার দাম আছে 2000 টাকা ভাই। কারণ আপনারা তো ভিডিও দেখেন, ঠিক আছে, কবুতরের দাম জানেন। এই দেখেন কবুতর দেখেন, একদম বাচ্চা কবুতর ভাই এটা, ঠিক আছে, এক দশকের বাচ্চা একটা কবুতর ভাই। দেখেন ভাই, দাঁড়াও বাবা, এই দেখেন ভাই,
কত চান এই দুইটা পেয়ার একসাথে?
দুইটা পেয়ার একসাথে ভাই একদম 3500 পড়বে ভাই।
আরেকবার বলেন। 3500।
হ্যাঁ ভাই, আপনি যদি হাটঘাটে চিন্তা করেন ভাই, হাটঘাটে ওর থেকে বেশি দামে নিতে হবে ভাই, মানে সহজ কথা ভাই।
ঠিক আছে ভাই।
ভাই
দর্শক পছন্দ আর একটা পেয়ার দেখাই। দেখেন এত সুন্দর কবুতর, ভালো না লাগে পারে। এটা নর,
জি ভাই, মাদিটা ভাই বাচ্চা একটা কবুতর, 8 পরের কবুতর ভাই, ওর বাপ মা বহু টাকা দাম ভাই। একটা বাচ্চা পাইছি ভাই, দিছে এগুলো তোতা হয়ে যাবো, পুরা তোতা হয়ে যাবো ভাই, একদম তোতা হয়ে যাবো ডাইরেক্ট।
নরটা ধরেন।
জি জি এই ভাই নটটার চোখ দেখেন, উঠতি কবুতর তো লাফালাফি করে বেশি।
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা দাদা আজকের বাজারে কোনো ভাই বন্ধু নিলে ফিক্স 1400 টাকা রাখুন।
1400 পেয়ারটা
জি ভাই, মাদির একদম তোতা ফেস। এই মাদিরা যদি পুরো দশক কমপ্লিট করে তখন এই মাদির দাম হবে 2000 টাকা ভাই।
ইনশাআল্লাহ।
কারণ ওর বাবা মা অনেক সুন্দর ভাই, আমি দেখছি তো ভাই, না দেখলে বলতাম না।
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
মাদিরা সাপচিলা নটটা সিলভার প্যাটার্নের কবুতর, যারা উঠতি করতে চায় তাদের জন্য এই পেয়ারগুলা ভাই।
সারেন পরে একটা একটু দেখাই।
জি জি, নটটা অনেক,
নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ,
নটটা সুন্দর, অনেক সুন্দর, তার থেকে বেশি সুন্দর মাদিটা। বেশ জল্লা কবুতর, ঠিক আছে। নটটাও দেখা যায়। আসো বাবা, যারা মানে ছাড়াছাড়ির জন্য কবুতর খুঁজে তাদের জন্য পেয়ারগুলা ভাই।
একসাথে রাখেন
জি ভাই,
মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা ফিক্স 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি ভাই, ভাই আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভাই কবুতরের দাম কমানো ভাই।
দর্শক 1500 টাকা।
এখন আমরা কমে না কিনতে পারলে আসলে কমে দিতে পারবো না ভাই, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে ভাই।
Thank you. আজকের পেয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ দর্শক।
একদম ইয়াং একটা পেয়ার ভাই, আর্মি পেয়ার। মাদিটা নটটা দুটোটাই দেখাই দিই। এটা মাদিটা ভাই, ঠিক আছে,
মাদিটা
কিন্তু নটটা হইতাছে আপনার দেখেন ভাই, 8 পট টোকা দিছে মাত্র ভাই, কিন্তু এগুলো ছাড়তে পারবেন না, কিন্তু এগুলো কিন্তু অনেক উঠতি কবুতর ভাই। ট্যাগ লাগাই না আছে, করা বেগুনি পাওয়া, এগুলা ছাড়লেই কিন্তু ঘুমাই যাবো গা, না গিয়ে কই। দেখেন ভাই,
কতজন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা 1300 টাকা দাদা।
1300।
জি জি, 1300, 1300 না 1200, 1300 ইয়ে হয়ে যাবে আর কি।
দর্শক 1300 টাকায় সুন্দর প্যাডটা, মাত্র 1300। তারপর কি দেখবো ভাই?
চাইছিলাম দুইটা, তারপর কালো কালো লাইন দেখাবো একটা ভাই, চাইছিলাম দুইটা কোথাও এক লগে ধরে দেখাবো, কিন্তু জোড়া পারতাছি না ভাই। একটা চোখ ঝুমা দেখা দিবে, দাঁড়ান, ঝুমা চাদর কবুতর। এ দাঁড়া বাবা একটু দাঁড়াও, এই দেখেন, দেখছেন পাপড়ি ঝুমা করে দেবে। এটা যার কবুতর তার নাম কবো না ভাই।
এমন করে কি ভাই, একটা মাদি দিয়ে ভাই, এই যে মাদিটা ভাই।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ বাচ্চা করবেন বুলেটের মতন রাখবো, বুলেট। এই যে মাদি দিয়েছি, দাঁড়াও
এটা কত চান ভাই?
ভাই। এই পেয়ারটা ভাই 1500 টাকা একদম ভাই।
1500।
জি ভাই, নটটা হচ্ছে পাপড়ি জুমা কিন্তু এক চোখ, ঠিক আছে? অনেক আপডেট কবুতর ভাই, যারা বাচ্চা করবো না করলে বুঝবো না ভাই, কথা বুঝছেন? যার কবুতর নাম করলে ভাই 5000 টাকা বিক্রি হবে, নাম করানো যাবো না, নিষেধ নাম করা।
ঠিক আছে ভাই।
এই দুইটা জোড়া কিন্তু হ্যাঁ ভাই
কত চাইলেন ভাই?
1500 টাকা ভাই।
1500 টাকা।
জি
দর্শক দেখতে পারেন 1500 টাকা। তারপর কি পার ভাই?
ভাই, তারপর নটটা আর্মি মাদিরা কালো কালো লাইনের, নটটার একাধিক রেজাল্ট আছে, সব দেখা দিম ভাই। দেখছেন
মাদিটা রাখেন না
মাদির আজকে ডিম পারবো, বাপরে বাপ, মাদির আল্লাহ বাঁচালে যদি আজকে ডিম পারবো ভাই।
ইনশাআল্লাহ।
ডিম কে
নটা দেখান,
নটটা
চোখটা দেখি।
আজকে ভাই কবুতরগুলো ধরতে আমি অনন্যা যেতেছি ভাই। এ দেখেন ভাই, ঠিক আছে।
SPLC
হ্যাঁ এ নরের অনেক রেজাল্ট আছে ভাই, যদি কেউ পার্সোনাল জানতে চায় আমি বলে দেবো মনে। দেখেন ভাই, দেখেন ভাই,
মাশাআল্লাহ, প্যাডটা দেখেন ভাই। কত চান প্যাডটা?
এই পেয়ারটা ভাই 2500 টাকা ভাই।
2500।
জি ভাই। ভাই নরের যে এন্ট্রি ফি দিয়েছে না, এন্ট্রি ফির দাম উঠবো না, এটা সত্যি কথা ভাই, কিন্তু আমি কমে কিনছি, আমি কমে দিয়ে দিলাম ভাই।
বুঝতে পারছি, ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখবো ভাই? সিঙ্গেল মাদি নাকি?
ভাই শাওন ভাই চিন্তা লাগছে ভাই, মাদি কবুতর ভাই, আমি হ্যাঁ হ্যাঁ মাদিটা।
এটা নর, মাদি তো মনে হয়, কিন্তু ঠোঁট দেখলে মাদিকেও কঠিন হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার লগে যে একটা নর আছে ভাই, খুব ব্যতিক্রম নর, হয় একটু ব্যতিক্রম, যেটা আসলে স্টাইলে সবাই দেখাইতে পারবো না এবং আমিও দেখাইতে পারবো না,
ব্যতিক্রম, মানে আজকেই দেখাবো, সেকেন্ড টাইম দেখাইতে পারবো কিনা আমি জানি না।
সেকেন্ড আর দেখাইতে পারবো না। জি ভাই,
ঠিক আছে, নিয়ে আসেন দেখি কি এমন ব্যতিক্রম নর। তো মাদিটাও সুন্দর দর্শক। দর্শক এই হচ্ছে তার ব্যতিক্রম কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ঝুমা কবুতর ভাই, এটা ডিপজল কাকার কবুতর। এই দেন এক চোখ ঝুমা, হ্যাঁ না না কিন্তু চোখ আছে ঝুমা, হ্যাঁ, এটার সাথে ডিমও আছে, জমাইল্লা ডিম আছে ভাই, কথা বুঝছেন?
একটা চোখ নাই মতো একেবারে। চোখটা সুন্দর, ডিম জমে, তাহলে তোর কোনো কথাই না। তাহলে এই কবুতর তো লাফাই নেওয়া উচিত মানুষের,
আরে ভাই আমি কি কইছি ব্যতিক্রম। হ্যাঁ আমি কি কইছি আপনারে, কঠিন কঠিন কবুতর ভাই। এই কবুতরের যেগুলো বাচ্চা হইব না ভাই, এগুলো সব র বাচ্চা হইব। মাদিও একটা অনেক সিনিয়র মাদি।
বাচ্চা কথা কইবে।
জি ভাই, আপনার চোখটা দেখলেন আমার হাসা হয় ভাই, বুঝছেন? এটাই জন্য ব্যতিক্রম হয় ভাই।
ও এই জন্যই ব্যতিক্রম। ও ঠোঁট নড়াচড়া সবই ব্যতিক্রম ভাই।
জি বয়স তো মোটামুটি ভালো বয়স তো ভাই, কিন্তু কবুতর হ্যাঁ
ডিম জমলে হইলো, দুই চার জোড়া বাচ্চা যদি নিতে পারেন ইনশাল্লাহ তা দিয়ে কিছু করবে।
দুই চার জোড়া না, যে কবার হিট করবো ওই কবার। আর ডিপ জল কবুতর তো ভাই বেশিরভাগ সময় রেস্টে থাকে, কথা বুঝছেন?
তবে অবশ্যই একটু রেস্ট দিয়ে নেবেন, ডিম বাচ্চা একবার দুইবার করে করে।
এখানে আসো,
তো দাঁড়াও বাতিজা।
দেখেন পুরো এক গলা কিন্তু অ্যালুমিনিয়াম ভাই পুরো।
কত চান?
এই জোড়াটা ভাই 3000 টাকা একদম ভাই, একদম 3000 ভাই।
একদম 3।
যদি কেউ না নেয় আমি রেখে দেবো ভাই, সমস্যা নেই।
হ্যাঁ, যেহেতু উড়ানো শুরু করছেন, কয়েক পেয়ার বাচ্চা টাচ্চা করেন।
জি
তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে সবুজগুলো একটা পেয়ার দম বাঘা প্যাটার্নের কবুতর। এই যে জোড়াটা দেখে রাখেন, ছবি তুলে রাখেন। এই জোড়ার বাচ্চা যদি ভাই মানে 2-4 30-40 কিলোমিটার থেকে না আহে টাকা দেয় গ্যারান্টি সহকারে।
নটটা খুব ভালো লাগছে ভাই।
কারণ এই নরের বাচ্চা একাধিক রেজাল্ট আছে ভাই, নর কিন্তু মোটামুটি বয়স আছে ভাই, কথা বুঝতে পারছেন?
কি রে ভাই, দাঁড়া ঠিক মতো
সিংহগুলো লাফাইতেছে ভাই পিছে।
একটু ধরেন তো নটটা।
জি
আচ্ছা নটটা দর্শক
যারা উঠতি লাইন বুঝে ভাই, ঠিক আছে, মানে তাদের জন্য, যারা না বুঝে তাদের জন্য কিছু বলার নাই, ঠিক আছে। মাদিটাও দেখাই দিই, মাদিটা মিরপুরের মাদি, মাদির চোখটা দেখেন বড় ভাই। পেয়ারটা মিলিয়ে দিলাম, মনে করবেন যে অনেক ভাই পেয়ারটা মিলিয়ে দিছে, যদি ইয়া থাকে নিতে পারেন।
কত বড় ভাই পেটটা?
এই পেয়ারটা 2000 টাকা ফাইনাল ভাই, একদম 2000।
একদম
জি ভাই, ওর বাচ্চা কাচ্চা না করা পর্যন্ত কিচ্ছুই বুঝতে পারবেন না ভাই।
পাশাপাশি দাঁড়াও দেখি। ঠিক আছে ভাই। দর্শক অনেকদিন পরে মনে হয় এরকম চোখের কবুতর দেখলাম, দেখেন।
ভাই কবুতরটা পাক মেলন যাবো না ভাই, পাক মেলতে গেলে ভাই ওর যে শরীরের শক্তি আমি পারবো না ভাই।
পাখি মাদি কি আছে
ভাই মানে ওর যে অ্যাক্টিভিটি ভাই না দেখলে বুঝবেন না ভাই।
ভাই? মাদিটা নিয়ে আসেন। দর্শক ফুল ভাইব্রেশন যদি কেউ চান দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এখন বেশি করতেছে না ভাইব্রেশন, হয়তো করবে।
লাখ টাকার কবুতর ভাই, চোখ দেখান ভাই।
চাইলে সবসময় মিলবো না। এটা যার কবুতর ভাই, কিছু লোকের নাম কোয়া যাবো না ভাই, ঠিক আছে, পার্সোনাল ভাবে আপনারা জিজ্ঞেবেন না, কারণ এর নাম ফ্লাশই করেন যাবো না ভাই।
আছে অনেকে কবুতর এমনিতে বেচেই না।
ট্যাগ আছে, ট্যাগ আছে, এই যে কবুতর ট্যাগ আছে, বাস ট্যাগ দিয়ে খেলে নিবেন, আর কোনো কথা নেই। নটটা দেখেন ভাই, মানে ভাই আমি কি কমু ভাই, আমি কিছুই কমু না, সব আপনিই করবেন। ঝাঞ্জির করা আছে, ঠিক আছে। ওর যে ফেস ভাই,
তোলেন,
জি ভাই,
হচ্ছে পেটটা। কতজন ভাই পেটটা?
এই পেটে যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না, যদি এক টাকা কম তাও চলবো না, একদম 5000 টাকা এরকম ভাই।
5।
জি ভাই 5000। আর একটা বিষয় বলে দিই, যদি নর্মাদি কর ভাঙ্গা লাগে 2500 টাকা পিস, আল্লাহ যে যার নিতে পারে, ঠিক আছে ভাই, সহজ করে দিলাম ভাই,
ঠিক আছে,
কারণ অনেকের মাদি ভালো নাও লাগতে পারে ভাই, বা নর না লাগতে পারে।
কোনোটাতে কোনোটা ফালাইন না রে ভাই ইনশাল্লাহ। তো সেটা কবুতর দেখাই। রিসেন্ট 5 টাকা খুব কমই দেখাইছে এই কবুতর, বা আপনিও হয়তো কমই দেখছেন। দেখেন মাশাআল্লাহ। এই চোখটা দেখে, এই চোখটা
জি জি
একসাথে দেখাই রাখি আর যাতে বের না করে।
ভাই, এই কবুতর গুলা ভাই আসলে কি কমো
এগুলো খাঁচা খাবো না, ভাইব্রেশন আছে, আমি কথা দিলাম, ঠিক আছে, করবে না না করবে জানি না,
ভাই, এটার ভাইব্রেশনের কারণে আমি ঘরে ঢুকতে পারি না ভাই, এত ভাইব্রেশন করে ভাই, কারণ অন তো ছাদের উপরে ভাই, তারপরেও দেখি নন স্টপ ভাইব্রেট করে কেমনে দেখেন আপনি
না ওরকমই হওয়ার কথা না, ভাইব্রেট করবে ভাই, এটা আমি আপনি বললাম না দেখেই কইলাম, তো এখন তো ভাইব্রেশন করেই। যাই হোক, সিঙ্গেল নটটা কত চান?
ভাই। সিঙ্গেল নটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, মানে একদম 3500 টাকা রাখুন ভাই, যদি কয় এক টাকা কম তাও চলবো না ভাই, এই লাখ টাকার কবুতর ভাই ধরতে গেলে ভাই।
3500।
দেন আমার হাত সুদা কাঁপতেছে ভাই।
ঠিক আছে। অনিক ভাই এটা প্যাকেজ দিবে।
জি ভাই,
মূলত কি সাপচিলা কবুতর?
সাপচিলা কবুতর। জি, নটটা যদি কেউ উড়েতে চায় উড়েতে পারবো, নটটা বন কবুতর, ঠিক আছে।
সাপচিলা একটা পেয়ার, সিম্পলে বেস্ট একটা কবুতর। আর একটা পেয়ার নিয়ে আসেন, পরে আবার বাকিটা দেখাই। পার্লার তো ভালোই ঠেলা আছে, ডাকে কি দেখেন, এটার সাথে এটা প্যাকেজ হবে।
জি, ওর বাপটা আমার কাছে আছে ভাই, বাপটা তো নিয়ে এলাম না উপরে, বাপটা উপরে নিয়ে আসলাম না ভাই। মাদিটা দেখাবো ভাই, এই মাদির একটা রেকর্ড দেখাই ভাই আমি আপনাদের, যেহেতু কবুতর নাই আর খুব বেশি। এই মাদিরে বাজে ছেড়ে দেয় ছেড়ে দেয় ভাই, নাইট লেগেছে ভাই, অনেক উড়ে ভাই, ঠিক আছে। যারা উঠতে জন্য কবুতর খুঁজেন ভাই তাদের জন্য দেখেন চোখ অনেক উড়ে, অনেক উড়ে। এই মাদির যে বাজে যে আবার মারছে ওরে, মানে হিসাবের বাইরে ভাই। ওর বাপটা আমার কাছে আছে, বাপটা কানি, ঠিক আছে, অনেক সুন্দর। যদি বাপটাও কেউ নেয় আমি দেখা পরবর্তীতে ইনশাল্লাহ দিয়ে দেবো মনে হয়।
কত জানি দুইটা পেয়ার?
এই দুইটা পেয়ার 1400 টাকা দাদা।
1400, 700 করে।
জি জি
দর্শক এই প্যাকেজটা 1400 টাকা, মাত্র 1400। যারা উড়ানোর জন্য একটু কম বাজেটে কবুতর চান, সাধ্য কম, তারা নিতে পারেন।
ভাই। আর একটা কথা কি, একটা কবুতর দেখাই দিই, এই দেখেন মাদিটা।
তারপর ওই নটটা অনেক সুন্দর হয় সেকেন্ড পেয়ারের জন্য।
জি, এগুলো সব ইয়াং কবুতর ভাই, কথা বলছেন, এগুলো বয়স হলে আরো সুন্দর হইব।
কত বড়? দুইটা 1400, দুই পেয়ার 1400 দর্শক, ঠিক আছে।
জি জি, 1400 টাকা ভাই। জি,
ওই নটটার ডাক দেখেন দর্শক, আনকমন জিনিস দেখাই। কবুতরটা যেমন সুন্দর, ওর একটা পর আছে দেখেন কেমন, ঠিক আছে, এটা আলাদা
নর সিল্কি সিল্কি ভাই, ইয়েস। এটা মোরগ, মোরগ, মোরগের রাতা ভাই। কতটা ভালো কথা শোনেন, এই কবুতরটা কিন্তু ভাই দেখাইতেছি, কতটা মাত্র 10 টাকা দিছে ভাই। এটা আরো অনেক সুন্দর হইব ভাই, বাচ্চা কবুতর ভাই, দেখেন কবুতর।
ইনশাআল্লাহ। রাজবংশের চিহ্ন মনে হয় ওইটা, ঠিক আছে।
জি জি, বড় লোক তো ভাই।
ভাই এটা কি সিঙ্গেল কবুতর নাকি?
না সিঙ্গেল দেখ মাদি দিয়ে দেয়, একটু কম দামের মধ্যে দিয়ে দেই যেন নিতে পারে সবাই
দেন মাটিটা কিন্তু চোখটা সুন্দর দেখেন,
ভাই। এগুলা উঠতে পারে নেবেন গ্যারাটের মতন উঠবো ভাই, কথা বুঝছেন? দিলাম তাহলে সবাই নিতে পারে।
মাশাআল্লাহ।
কিন্তু নরের অনুযায়ী মাদি ছোট হয়ে গেছে এখানে ভাই।
নরের হাইটটা একটু বেশি,
জি জি
এই কারণে মনে হয় যে ছোট, আসলে মাদি তো ছোট না।
ভাই, দুই পেয়ার একসাথে দিয়ে দিই, একটু কমায় সময় দিয়ে দিই যেন মানুষ পালতে পারে ভাই, কথা বুঝছেন?
দেন সেটাও ভালো হয়।
জি ভাই,
নিয়ে আসেন তাহলে আরেকটা পেয়ার। কি রে ভাই, এটা চোখ না অন্য কিছু?
এটা পুষ্পা ঝুঁকে গেল, এটা পুষ্পা থ্রি হইব এবার।
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি।
ভাই।
মাশাআল্লাহ,
ভাই একটা মাদি আছে ভাই, মাদিটা আসলে রাখতে চাইছিলাম, তারপরে দিয়ে দিবে আমি, অনেক আপডেট মাদি।
নিয়ে আসেন।
দেখেন ভাই চোখ দেখছেন ভাই, মানে এগুলা সহজ কথা বলতে ছাড়াছাড়ির জন্য, রোডের জন্য বেস্ট। বাকিটা আপনারা আমার থেকে ভালো বুঝেন, ঠিক আছে? দুইটা পেয়ার দিয়ে দিলাম, দোনোটা পেয়ার ছাড়াছাড়ির জন্য অনেক সুন্দর হইব
মাশাআল্লাহ। কত ভাই দুইটা পেয়ার একসাথে?
ভাই। দুইটা পেয়ার একসাথে নিলে যদি কেউ নেয় ভাই, ঠিক আছে, মানে কোনো দামাদামি করতে হবে না, 2800 টাকা ফাইনাল।
14 14 28 নিতে পারেন দর্শক।
জি একদম 2800 টাকা ভাই।
মাশাআল্লাহ, এই একটা নরের দামই আছে অনেক। যাই হোক, সেটা আপনাদের বিবেচনা, ভাই দাম বলছে, আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন।
জি জি ভাই।
ঠিক আছে ভাই। বাচ্চা আছে কয়টা ভাই এরকম?
ভাই বাচ্চা আছে 5 পিস কবুতর, ঠিক আছে? যদি বাচ্চা কারো লাগে আলোচনা করে আমার থেকে নিতে পারবো। বাচ্চার দেখাইলাম না, মানে বাচ্চা অনেক হাই ভোল্টের, আমার ঘরের বাচ্চা এগুলো ভাই, একদম সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটির বাচ্চা?
আচ্ছা এই দুইটা দেখাইলাম, আর দুইটা হাতে দেখাই যাচ্ছি, ঠিক আছে ভাই। আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ ফুল বাচ্চা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবো। বাচ্চা 5 পিস আছে, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা।
আর এই মুহূর্তে বাচ্চা বেশি থাকবে না, এটাই স্বাভাবিক, কারণ বাচ্চাগুলো ছাড়তে চায়।
আমিও কিছু বাচ্চা লাগাইতেছি আর কি ভাই, বাচ্চা সংকট, তারপরে যদি কারো লাগে নিতে পারে। আর ভিডিও শেষে একটাই কথা বলুন যে অনেক কথা বলছি, যদি কোনো কথা ভুল থাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই। দর্শক আমাকেও, শুধু ভাইকে না, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। শেষ করবো ভিডিও। যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।